হরে কৃষ্ণ। আজকে শ্যামের জন্য ভোগ রান্না করছি, ঝিঙে আলু পোস্ত, শাক আর বড়া ভাজা। কড়াইতে তেল গরম করে একটু কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে ভাজতে বসিয়ে দিচ্ছি। সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। আর ওই পাশে গাছে আমাদের একটাই ভেন্ডি হয়েছিল, সেই ভেন্ডিটাকে সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এই পাশে ডালের মধ্যে সামান্য হলুদ, সামান্য নুন আর পোস্ত দিয়ে ডালটাকে মেখে রেখে দিলাম। আলু সেদ্ধ হয়ে যাওয়ার পর পোস্ত বাটা আর ঝিঙে দিয়ে দিয়েছিলাম, সেটা ভিডিও করতে ভুলে গেছি। আর এখানে পরিমাণ মতো নুন দিলাম। এই পাশে কড়াইয়ে তেল গরম করে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে শাকটাকে বসিয়ে দিচ্ছি। তার মধ্যে সামান্য হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে নেড়ে দিলাম। আর এই পাশে ঝিঙে আলু পোস্তটাকে একটু নেড়ে দিলাম। আর 1 মিনিট মতন হতে দেবো ঝিঙে আলু পোস্তটাকে। ওই পাশে আমার শাক সেদ্ধ হয়ে গেছে, একটু নেড়ে শুকিয়ে নেব জলটাকে। এই যে হয়ে গেছে। এ পাশে ঝিঙে আলু পোস্তটাও হয়ে গেছে। কাঁচা লঙ্কা চেরা আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। ব্যাস, সব রান্নাই আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে তেল গরম করে গরম গরম বড়াটা ভেজে নেব, দিয়ে শ্যামকে ভোগ লাগিয়ে দেব। আর আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলো, আমার বড়া ভাজা কমপ্লিট। এবারে শ্যামের ভোগের থালিটা সাজিয়ে দিই। শাক ভাজা, ভেন্ডি সেদ্ধ আর এই বড়া ভাজা আর ঝিঙে আলু পোস্ত। অন্নের ওপর সামান্য একটু ঘি দিয়ে দিলাম। শ্যামকে এবার ভোগ লাগিয়ে দেব। তুলসীপত্র আর শসা আর জল দিয়ে দিলাম। আপনারা সকলে আমার শ্যামের ভোগ দর্শন করুন। রাধে রাধে।